জামাত এক দুই রাকাত শেষে জামাতে অংশগ্রহণ করার পর ইমাম সাহেব একটি সালাম ফেরানোর পর নাকি দুইটি সালাম ফেরানোর পর বাকি রাকাতের জন্য দাঁড়াতে হবে? খুবই সুন্দর প্রশ্ন। আপনার এক রাকাত দুই রাকাত ছুটছে, ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনার সেই ছুটা রাকাতগুলো পড়বেন আপনি। এখন এই মুহূর্তে আপনি কি করবেন? ইমাম সাহেবের এক সালামের পরে দাঁড়াবেন না দুই সালামের পরে? কিসের দুই সালাম? ইমাম সাহেব আস বলতেই তো সব খাড়ায় যায়, দুই সালাম তো পরের কথা, ঠিক না ঠিক? অনেক লোক দেখা যায় ইমাম সাহেব আসা এখনো বেচারা সালামও কয়ে পায় নাই, তার আগে দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। এক দুই রাকাত ছুটে গেছে, ইমাম সাহেব দোনো দিকে সালাম ফিরাবে, শেষ করবে, তারপরে আস্তে ধীরে দাঁড়াবেন। কয় সেকেন্ডের বেশ কম, এক দুই সেকেন্ড। আমরা নামাজের মধ্যে যেভাবে হিসাব করি তাতে মনে হয় আমরা সময়ের খুব দাম দেই, দুই চার সেকেন্ডের অনেক মূল্য আমাদের কাছে। সেই মানুষটাই বাইর হইয়া মোবাইল হাতে হাতে দশ বিশ মিনিট নষ্ট করে, ঠিক না বে ঠিক?